ভাই এগুলো কি কবুতর, এটা কি নাম এগুলার?
এগুলো সব মতিওয়ালা কবুতর ভাই, পাকিস্তানি মতিওয়ালা কবুতর সব।
মতিওয়ালা, এটা কি পাকিস্তানি ব্লাডের? আজকে কম থুসেন কমা।
আজকে 8 পিস একবারে মতিওয়ালা কবুতর লিয়ে
এটা কি একবারে রে? চার জোড়া কি একবারের মাল?
একবারে একবারের কবুতর,
তাহলে তো চার জোড়াই তো, জোড়াই তো আছে, মানে জোড়াই সই, এলে জোড়া সই কবুতরই।
চার জোড়া কবুতরই, এলে সব জোড়া
আচ্ছা ঠিক আছে, এলে তো আজকে এই চার জোড়া লট হিসেবে দিবেন।
মতিওয়ালা কবুতর, এলে সব মাদি, এলে নর।
আচ্ছা আচ্ছা, মানে আছে তো জোড়া আছে তো, সোজা বাংলা কথা।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই।
আচ্ছা, আর এই যে এগুলা কি কবুতর, টেডি না?
ওটা টেডি কবুতর ভাই,
তো এগুলা কি আজকে জোড়া সই করে দিবেন?
ওটা জোড়া একবারে।
আজকে আবার জোড়া সই কে? জোড়া সই বলে পান না আজকে আবার,
আজ কাস্টমারের জন্য ভাই, কাস্টমারের প্রচুর চাপ,
আজকে কাস্টমারের জন্য। আচ্ছা ঠিক আছে, ভালো কথা, কাস্টমারের জন্য দেওয়া লাগবে। এটা তো সোয়া চন্দন দেখা যাচ্ছে, এগুলো তো দিবেন। সোয়া চন্দন আছে, এটি লোটন, এটা কি ভাই?
ওটা ভাই আপনার ডাবলা কবুতর,
দাবালা কবুতর, এটাও কি জোড়া করে দিবেন?
ওটাও জোড়া। কাচুরি আছে এক জোড়া,
আচ্ছা, এগুলো তো এখন কাসুরি আছে, যাই হোক ভালো কথা। যে এটা কি?
ওটা কালদম, কালদম
এটা কাল দম, এলে তো জোড়া করে দিবেন।
জোড়া সই সব ভাই।
আচ্ছা ঠিক আছে, ভালো কথা। আর এই যে এলে লালের যে লট দিছেন, এলে সব লাল চুলির লট।
লাল চুন্নি লট, সব লাল চুন্নি।
আর এই যে এই পাশে আছে, এলে কি থুয়ে দিছেন?
এগুলো সব হচ্ছে জিরে গলা, এগুলো লট জিরে গলা।
এগুলাও লট, জোড়াও তো আছে নাকি?
হ্যাঁ, জোড়া বেন্টে সব আছে।
না না করছি এক্সট্রা করে জোড়াও তো থুসেন।
হ্যাঁ, এক্সট্রা করে জোড়া আছে। এটা সিরাজি, লাউরি সিরাজি আছে, লাউরি সিরাজি নতুন, সব নতুন লাউরি।
ঠিক আছে, ভালো কথা। দেন এটা এটা করে। এলে এলে নতুন তো, সব নতুন তো। আচ্ছা ঠিক আছে, ভালো কথা, নতুন হলে ভালো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তা আজকে চলে আসছি রেজা কবুতর ঘরে। আজকে সোমবার, আর কালকে ছিল রবিবার। হাটের ভিডিও দেওয়ার কথা ছিল, কিন্তু হাটের অবস্থা এতই খারাপ, কবুতর এতই কম যে আসলে ভিডিও করার মতো পরিস্থিতি নাই। তো যাই হোক, বার অনুযায়ী আজকে রেজা কবুতর ঘরে চলে আসছি। এ জায়গায় মেলাগুলো কবুতর আছে, খুচরা আছে, বেন্টা আছে, লট আছে। আপনাদের পছন্দ মতো আজকে কবুতরগুলো নিতে পারবেন। আর কেঙ্কা দামে দিবি সেই জিনিসটা আপনাকে জানাবো। তো চলেন মিসে উল্টাপাল্টা পেঁচাল না পারে একটা একটা করে শুরু করার আগে অবশ্যই একটা কথা আপনাকে কয়ে দিই, যারা আমার পেজ আর চ্যানেলে নতুন অবশ্যই একটা ফলো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পাশে থেকে সাহায্য করবেন। আমরা আপনাকে চেষ্টা করবো ভালো ভালো কবুতর দেওয়ার জন্য। তো চলেন শুরু করি একটা করে। ভাই কি খবর, ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
দেন কোনটা দিবেন দেন, দেরি করার সময় নাই ভাই আজকে। ঘাটাঘাট দেন তো দেখি একটা একটা করে। আচ্ছা সর্বপ্রথম এটা কি লিয়ে এলেন ভাই?
এটা জোড়াশয় ভাই, জোড়াশয়।
জোড়াশো গিরিবাজ কবুতর তো, লাল গলা গিরিবাজ।
হ্যাঁ, এটা লাল গলা গিরিবাজ, ওটা নর, এটা মাদি।
ওটা কি নর না মাদি? দেন মাদি কোনটি? তো এটা কি একবারে জোড়া সই মাল?
একবারে জোড়াশয় কবুতর ভাই, একবারে জোড়াশয়, কোনো সমস্যা নাই।
শিওর জোড়া তো, আবার ভোগান্তির মধ্যে পড়া লাগে না যান। আচ্ছা অত কথা হলে আবার আগে দেখে দিন ভাই, বাস ক্লিয়ার কথা হয়ে গেল।
আবার আগে আবার দেখে দেবো, সমস্যা নেই, ভিডিও আছে,
ভিডিও আছে, ভিডিও থাক, এমনি জিঙ্কা করে কাস্টমার দেখবে দেখে দিন।
কোনো সমস্যা নেই।
টাকা কটি ভালো আছেন? কয় টাকা দাম এটার?
এই ধরো 600 একবারে ভাই, আচ্ছা একবারে 500 ভাই, দাম দর করলে 500।
600, একবারে 500। এর নিচে তো আর আসবিল নয়।
না ভাই, আর নিচে আর আসবে না।
খুচরা করে কি আর দিবেন এর মধ্যে?
না ভাই, আর
এর মধ্যে কোনো ভাঙা চুরা নাই। তাহলে এটার দাম থাকলো 500।
না ভাই, 500 একবারে জোড়াশয়।
যদি কোনো ভাই ব্রাদারের পছন্দ হয়, কোনো নতুন ভাই ব্রাদারের জন্য এগুলো ভালো কবুতর না, ডিম দিবি দুই একের মধ্যে, কত দিনের মধ্যে ডিম দিবি ওটা করার দরকার নাই ভাই, কিন্তু ডিম দেওয়ার গ্যারান্টি আছে ইনশাল্লাহ, সমস্যা নাই।
হ্যাঁ, এটা জোড়াশয় ডিম দিবি ভাই, ইনশাল্লাহ ডিম দিবি ভাই।
কারণ রক্ত মাংসের জিনিস ভাই দুই একদিন দেরি হতেই পারে, হয়তো 7 দিন দিলেন দিল না, তখন কাস্টমারের মন খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অতএব ডিম বাচ্চা গ্যারান্টি আছে, আল্লাহ যদি বাঁচে ডিম বাচ্চা দিবে। তার দাম থাকলো 500 টাকা। যদি কোনো ভাই বোনের পছন্দ হয় স্ক্রিনশট মারে দেন, লেওয়ার আগে মিলে নেবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। দেন তারপরে কি আছে ভাই? দেন ভাই, এটা কি দিলেন?
এটা জোড়া ভাই, চুয়ে চন্দন জোড়া।
ঝুটি ছাড়া এটা লারে সচন্দন।
হ্যাঁ লাল চুয়ে চন্দন
এটা ক্যাঙ্কা কি? এটা কি জোড়া সইমাল?
একবারে জোড়া সই কবুতর ভাই, কোনো সমস্যা নাই,
কোনো সমস্যা নাই তো? আচ্ছা ঠিক আছে। এটা এমনিতে কি কি অবস্থায় আছে ভাই? মানে ডিম বাচ্চা গ্যারান্টি ট্যারান্টি আছে তো?
একবারে ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা এটা মাদি কোনটা? এই সামনেটাই মাদি, পিছেটা নর।
ওটা মাটি ওই সামনেটা। হ্যাঁ ওটার দাম নিলে ভাই একবারে 950।
এটা দাম কেন পালাছেন ভাই? 950 ভাই, 850 করে দেন।
আচ্ছা 900 নেন, আচ্ছা 850 নেন, আর নিচে আসবে ভাই।
আর নিচে আসবে কি? 850 টাকা থাকলে এমনি চেহারাটা বেশ ভালো আছে কবুতর জোড়ার।
সব সুস্থ, সব সুস্থ।
এটা তো জাতি লারে জাতি, এটা না, একটা আছে জুটেলা, একটা আছে লারে।
লাল জাতি লাগে, জাতি লাগে।
আচ্ছা এটা জাতি লারে, যদি কোনো ভাই বাজারে পছন্দ হয়, এটা কি বাড়ির মাল?
হ্যাঁ ভাই, ভাই হ্যাঁ ভাই,
বাড়ির মাল আসে বেঁচে হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, এটা 850 টাকা থাকলে যদি কোনো ভাই বাজারে পছন্দ হয় নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। আল্লাহ ওর আগে অবশ্যই মিলাই দিবি, স্ক্রিনশট মারে দিবেন। আর সারা বাংলাদেশ ডেলিভারি ওকে তো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ।
দেন তারপরে দেন কি আছে দেন। তো এটার দাম থাকলো 850। দেন এই যে এক জোড়া বাকিচ্ছে ভাই, এটা কি ঘটনা আছে?
জোড়া একবারে জোড়া সই।
এটা কি লোকাল মাল না? এটা কি কারণে নিবি?
হ্যাঁ লোকাল ওরারও ডিম বাচ্চা
ডিম বাচ্চা খাওয়ার জন্য ঠিক আছে, উড়বিউ। আচ্ছা ভালোই, নর তো বাকিচ্ছে, মাঝি তো দেখাই যাচ্ছে। আপনার লেবার আগে ভাই পরিষ্কার করে দেখে দিন, অত পেশাল থাকলো না, গল্প থাকলো না। এটাতে আপনি সুস্থ মাল না,
একবার সুস্থ করতে ভাই, ডুব পাচ্ছে দেখেন।
ডুব পারছে মানে গোসল করছে।
হ্যাঁ গোসল।
আচ্ছা এটাকে দাম কেন ভালো আছেন ভাই?
ওটার দাম একবারে 500 নেন, আচ্ছা নেন 450 নেন, 450।
450, 450 টাকা থাকলো। যদি কোনো ভাই বোনের পছন্দ হয় 450 টাকা বিনিময় নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আর ডিম বাচ্চা তো গ্যারান্টি আছে ইনশাল্লাহ, এলে কোনো ইয়ে হবে না, সারা বাংলাদেশে ডেলিভারি দিবেন।
ডিম বাচ্চা হচ্ছে সব জায়গা দিতে হবে ভাই,
আচ্ছা নিয়ে আসেন, তারপর আর কি আছে নিয়ে আসেন। তাহলে এটার দাম থাকলো 450 টাকা।
450।
দেন তারপরে দেন ভাই, এটার কি ঘটনা হয়ে গেল?
এটা জোড়া শুয়ে একবারে ভাই, জোড়া শুয়ে একবারে।
তো দেওয়ার আগেই তোমার বাঁকা শুরু করতে পারে। এটা মাদি ভক্ত নন নাকি?
এটা বড় বড় ডিম বাচ্চা করে তাকে জন্য ভাই, পোস্টার টাইপের।
পোস্টার টাইপের, পোস্টার টাইপের। আচ্ছা এটা ঠিক আছে। আচ্ছা এটার দাম কেন ভালো আছেন ভাই?
এটার দাম একবারে 550 টাকা ভাই।
500 করে দেন ভাই, সই করে থাক।
আচ্ছা দাম 500
500 টাকা থাকলেও এমনি তো জোড়ার গ্যারান্টি তো দেখাই যাচ্ছে, আপনি তার আগে নেওয়ার আগে ভাই ভালো করে দেখে দেন।
জোড়া এটি পিট পাবে ভাই দেখেন
আচ্ছা পিঠ বুয়াক সেটা সমস্যা না, আপনি ভাই নেওয়ার আগে দেখে দেন, অত হয়েছে নাই, কারণ যারা নিবি তাকে ভালো করে দেখে দিলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না আশা করি।
ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ ডেলিভারি কমপ্লিট।
সব জায়গা, সব জায়গা 500 500।
তাহলে এটার দাম থাকলো কত ভাই? আরেকবার কোন তো পরিষ্কার করে 500 টাকা থাকলো ইনশাল্লাহ। যদি কোনো ভাইদের পছন্দ হয় নিবেন, চাপ নাই। দেন তারপরে কি দিবেন? লট দেখাবেন নাকি? আচ্ছা এই যে মুড়ে একটা লট আছে, লট তুলছিলেন মনে হয় না? এটা লালের লট, এটা কি সবই লাল?
লালের লোক সব লাল, সব লাল চুন্নের গোষ্ঠী।
লাল চুলের গোষ্ঠী উষ্টি এলা। আচ্ছা তো এলে তো আর কটি আছে ভাই? এটি আছে 3, 3 6, 9, 10, 12টার মতো আছে, 11-12টা আছে।
12, 12, 13
যাই হোক, এলে কি আলাদা করে না দেখাবেন?
দেখাচ্ছে ভাই,
এলে কি কোনো সমস্যা টমস্যা নাই তো না?
কোনো সমস্যা নেই, সব ওকে, সব ওকে।
খাওয়া দাওয়া তো সব ওকে হয়ে আছে। আচ্ছা একটা একটা করে একটু দেখান তো, আর দেখান, আর তার মধ্যে দামটাও কয়ে দেন আগে দেখান। দেন এই যে এক পিস চলে গেল, এটা তো একদম পিওর লাল চুললে।
এক পিস লাল চুন্নের, এটা দুই পিস,
দেন তারপরে দেন আচ্ছা 2 পিস, এটা তো কোনো অসুখ বিসুখ নাই তো ভাই?
কোনো অসুখ নাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সমস্যা নাই। যে 3 পিস, তারপরে এদের 4 পিস, এটা তো সব লাল, সব লাল।
তিন, এটা 4 পিস, সব লাল। এটা 5 পিস,
এদের 5 পিস, এটা আবার লাল বিট আলা।
নিচে 5 পিস।
5 পিস আছে, আর দেন 5, এটি বের করে দেন ভাই, ওর থেকে দেখান যায় না। 5 পিস, দাম কত ভালো আছেন ভাই?
এগুলোর দাম ভাই একবারে নিলে 450 টাকা করে।
450 টাকা, নিচে হবে না তো?
6 পিস না পিস,
6 পিস, 6 পিস দেন।
7 পিস
এই যে 7 পিস, বাচ্চা আসছে কি?
না ভাই, 8 পিস,
আচ্ছা 8 পিস, এটা সবই লাল, মোটামুটি সবই লাল।
9 পিস,
9 পিস, আর এটা দেন 10 পিস, 11 না 10 পিস আছে, 10 পিস মাল আছে, 5 জোড়া মাল আছে।
10 পিস,
এগুলো নিলে একবারে 450 টাকা করে পড়বে না? এর মধ্যে তো নর্মালি সব মিক্সড করাই আছে, জোড়া টোড়া থাকতে পারে, আইডেন্টিফাই করা নাই আর কি।
সব আছে ভাই, সমস্যা নাই।
আচ্ছা এটা যদি কোনো ভাইদের লট হিসাবে যদি লাই, এটা লট হিসাবে লাগাবে, আর ভাঙে বেচবেন কি?
না ভাই, ভাঙবে 450।
ভাঙার কোনো অপশন নাই। 450 টাকা, এর নিচেও তার দিবেন না।
না ভাই, আমি নিতে পারবো না,
দেখে দেওয়ার চেষ্টা করলাম, যতখানি দেখান গেল। তো যদি কোনো ভাই বাজারে পছন্দ হয়, ভাই নেওয়ার আগে ভিডিওর কল টল দিয়ে দেখে দিয়ে না।
কোনো
আর যদি কোনো ভাই বাজারে বেশি সন্দেহবাচক মনে হয়, বগুড়া কালীতলা হাটের সামনে থাকে বাড়ির লোকেশন, আসে লারে সারে নেবেন, সেই সুযোগ আছে তো?
সব সুযোগ আছে ভাই,
আচ্ছা ঠিক আছে, সেই সুযোগ আছে। তাকে এটি অনেক ব্যবসা, মেলা কবুতর ব্যবসা, তাকে কবুতর বাড়ি এটি পছন্দ হলে নেবেন 450 টাকা বিনিময়, ইনশাআল্লাহ সমস্যা নাই। সারা বাংলাদেশ তো ডেলিভারি ওকে।
সব জায়গাতে
আচ্ছা ঠিক আছে, দেন তারপরে আর কি দেবেন দেন। তাহলে এটার দাম থাকলো 450 টাকা জোড়া। কোনো ভাই বাজারে পছন্দ হলে নেবেন 450 টাকা জোড়ার বিনিময়।
450।
দেন তারপরে দেন ভাই, এটা চকলেট মুখ কিনা?
এই চকলেট একবারে জোড়াসই মুক্তি ভাই, দেখেন
আচ্ছা ওটা কি ভাই রোদের জন্য উনকে অবস্থা না কালারিং কে?
ওটা কালারই ওই রকম ভাই,
কালারিং উনকে, মাদিটা এক কালার, নটটা এক কালার, কিন্তু দুটোই তো চকলেট।
একবারে জোড়াসই কবুতর।
একবারে জোড়াশয় মাল, এটা তো আসলে বোঝা যাচ্ছে না, এটি আপনার লেওয়ার আগে জোড়া ক্লিয়ার করে দিন। হ্যাঁ আর যেটা সামনেটা মাদি, আর যেটা না সাদা সাদা টাইপের হচ্ছে নর।
হ্যাঁ ভাই, সমস্যা নাই।
টাকা কটি ভাই এটা?
এটা ভাই একবার 900 নেন।
900 ভাই,
আচ্ছা একবার 850 নেন। আগে 800 করে দিচ্ছি না, এখন 50 বাড়ছে ভাই, দাম বেশি না কবুতরের, এখন কবুতরের বাজার বেশি।
তো এটা 800ই করে দেন, তাহলে এটার দাম 850 টাকা থাকলো।
850 ভাই,
যদি কোনো ভাই বাজারে পছন্দ হয় 850 টাকা বিনিময় নিতে পারবেন। এটা অল্প না এখন বাজার টান না,
এখন আগের থেকে জিনিসও ভালো ভাই,
জিনিসও ভালো, দামও এখন বেশি চলিচ্ছে।
দামও বেশি।
তাহলে 850 টাকা থাকলেও যদি কোনো ভাই বাজারে পছন্দ হয় নিতে পারবে রেজা কবুতরের ঘর থেকে, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
850
স্ক্রিনের নাম্বার থাকবে, নাম্বার সাথে যোগাযোগ করে নেবেন। সারা বাংলাদেশ ডেলিভারি করে পাবেন না।
সব জায়গা ভাই, একবার 100 100 জোড়া ভাই, 100 ইনশাল্লাহ।
জোড়া ঠিক আছে তো? লেওয়ার আগে দেখে দেন, তাহলে হবে না। আপনি লেওয়ার আগে দেখে দেন ভাই, 100 200 300 পরের হিসাব। তাহলে দাম থাকলো কত? 850 টাকা।
850।
দেন তারপরে কি আছে দেন, গেটাগেট দোকান। ভাই এটা কি কবুতর?
বলে ভাই জ্যাকোবিন ভাই, জ্যাকোবিন একবারে জোড়াসই কবুতর ভাই, জোড়াসই কবুতর।
জ্যাকোবিন কবুতর। এটা কি জোড়া মাল নাকি বেন্ডে মাল? একবারে জোড়া সই তো? আচ্ছা শোনেন, এটি তো কবুতর ভয় করে বুঝছেন, আপনি যাই লিবি থাকলে ওর আগে দেখে পরিষ্কার করে বুঝে দেন। আমার সাথে তো জোড়া দেখে আপনার লাভ নেই, আমি তো কবুতর লিমু না। তো এটার দাম কেন ভালো আছেন ভাই?
ওটার দাম ভাই একবারে 1500 টাকা জোড়া আসবে ভাই।
1500 টাকা জোড়া বেশি হলো ভাই, কম করেন।
এলে জ্যাকোবিন পাওয়া খুব কম যায় ভাই।
জানি সেটা জানি, কম কত তাই কন।
আচ্ছা 100 টাকা কম দেবো।
200 করে দেন কম, 1300 করে দেন একবারে।
না ভাই, এলে কবুতর পাওয়া যাবে না।
যাক যাক, মেলা দিন পর জ্যাকোবিন আছে, দেন 1300 টাকা থাকলো।
আচ্ছা
জোড়া গ্যারান্টি আছে তো?
একবারে
আচ্ছা দেখে দিবেন, যদি জোড়া না হলে না হলে দরকার নেই, এই তো পরিষ্কার কথা।
কোনো সমস্যা নাই, ঠিক আছে।
হ্যাঁ জোড়া গ্যারান্টি আছে, না হলে নেওয়ার দরকার নেই, দেখে দিবি। এটার দাম থাকলো 1300 টাকা। যদি কোনো ভাইদের পছন্দ নিতে পারবে রেজা কবুতর ঘর থেকে ইনশাল্লাহ কোনো সমস্যা। আর সোফাই তো দেখে পারলাম না, আরে ঝুঁকির জন্য সোফাই দেখে পারলাম না, আর সোফা দেখা খুব করে সূর্যমুখী বীজের লাগান খালি ইয়ে হয়ে আছে, এলা খালি পিটি দেখে পারলাম।
জ্যাকোবিনের সুপা দেখতে পারবেন না ভাই।
তো যাই হোক, এলা কবুতর ইনকাই হয়, এটা যত লোম তত ভালো দেখা যায়। এটার দাম থাকলো 1300 টাকা। যদি কোনো ভাই বাজারে পছন্দ হয় নিতে পারবে রেজা কবুতরের ঘর থেকে ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। নেওয়ার আগে অবশ্যই জোড়া দেখে দিবি। দেন তারপরে দেন কি আছে দেন। আচ্ছা এটা কি কবুতর ভাই? কালদম না?
কালদম, ইন্ডিয়ান কালদম ভাই, ইন্ডিয়ান কালদম, একদম বিগ সাইজ।
ইন্ডিয়ান কালদম, বিগ সাইজ, সেজন্য সাইজও বড়। এটা নর না মাদি দিলেন প্রথমে?
ওটা নয়, এটা মাদি, এটা বিগ সাইজ কালদম।
এটা মাদি। আচ্ছা এলে তো সাইজ তো
একবারে জোড়াশয় কবুতর ডিমের উপর ফেলে আসা ভাই।
ডিমের উপর থেকেই নিয়ে আসা, তাহলে তো এ জায়গা তার ভাঙে করার কিছু দরকার নাই।
এটা ডিমও পাচ্ছিল।
আচ্ছা এলে কি খামারির কবুতর? খামারতে তুলে আনছেন তো?
খামারির কবুতর ভাই,
আচ্ছা আজকে 3-4 জোড়া কবুতর একবারে নিয়ে যাচ্ছেন। ওই যে আরো কি কি আছে ওটি করলেন, ডাবলা কবুতর আছে, টেডি আছে, এগুলো তো একই বাড়ির কবুতর এগুলা।
আরো আছে,
আচ্ছা যাই হোক, এটা আগে দেখাই। এটা ঘটনা হচ্ছিল যে এগুলো তো মোটামুটি জোড়া দেখা যাচ্ছে, আপনি লেওয়ার আগে জোড়া পরিষ্কার করে দেন, এগুলো অত ভাঙে করার দরকার নাই, আপনি লেওয়ার আগে জোড়া দেখে দিবেন।
সমস্যা নাই। জোড়া
এটার দাম কেন ভালো আছেন?
এটা ভাই নিলে ভাই একদম 1500, আর নিচে আসবে
1500 টাকা। কিছু কি কম বেশি হবে?
না ভাই, এটা কম। আর এটা মাটি, এটা মাটি,
19-20 করে দেন কিছু, দেখি দেন, দেখি নর্মাদি আনা দেখান, দেখি ধরেন তো। আচ্ছা এই যে এটা হচ্ছে মাদি, আর ওই যে ওটা হচ্ছে নর। দেন ছাড়ে দেন দেখি, এর মধ্যে ছাড়ে দেন দেখি তো ডাকে নাকি। এলা কবুতর যে ডাকিচ্ছে, এলা না ভয় করে বুঝছেন, আমরা না জোরে জোরে কথা কই আর ভয় করে, এক জায়গাকার জিনিস এক জায়গাতে আছে।
একবারে জোড়া সই কবুতর।
তার দাম কি 1400 করা যাবে?
1400।
1400 টাকায় থাকলে ইন্ডিয়ান কালদম। যদি কোনো ভাই এই দামে যদি পছন্দ হয় তাহলে নক দিবেন, স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
ডিম বাচ্চা শিওর ভাই, ডিম বাচ্চা শিওর, এটা ডিম বাচ্চা গ্যারান্টি
ডিম বাচ্চা গ্যারান্টি শিওর। আচ্ছা ঠিক আছে, ডিম বাচ্চা শিওর গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই। সারা বাংলাদেশ ডেলিভারি করতে পারবে যদি বাস স্ট্যান্ড থাকে, হোম ডেলিভারি না তো বাস স্ট্যান্ড ডেলিভারি।
সব জায়গা দাও না ভাই, বাস স্ট্যান্ড বাস
যদি কোনো ভাবে পছন্দ নেবেন আর ডেলিভারি চার্জটা অবশ্যই যাই নেবি তাকে বহন করা লাগবে। দেন তাহলে এটার দাম থাকলো 1400, নেওয়ার আগে স্ক্রিনশট মারতে নেওয়ার আগে মিলিয়ে দিবি ইনশাল্লাহ, সমস্যা নেই। দেন তারপর কি আছে দেন, কাটা কাট। ভাই এটা কি যে আরে কমা ডাকাডাকি শুরু করছে, লাসালাসি শুরু করছে, বাপরে বাপ, আর বিগারি আলাদা।
লোটন ভাই, লোটন ডিম দিবি ভাই,
এটা কি লটে নাকি খাল লক হয়ে গেছে?
ইনশাল্লাহ। লোটন লোটে
লেওয়ার আগে লোটে দিয়ে নাকি?
লাউয়ার আগে লুটে দেবে।
কেবলই কবুতর টবুতর খিরানো হচ্ছে, এখন তো লটালে ভেজাল। আচ্ছা এটা নর্মাদিতে বোঝাই যাচ্ছে, এটা জোড়াও তো মোটামুটি মনে ঠিকই আছে, যে টাকা ডাকে বাপরে বাপ, ভয় নাই আর কোনো কলজাত।
হ্যাঁ ভাই,
কয় টাকা তুলছেন ভাই আর দাম?
ওই দুটো একবারে ইন্ডিয়ান ভাই, ফুল বাবা।
ইন্ডিয়ান লোটন না দেশি? এটা ইন্ডিয়ান। আচ্ছা ঠিক আছে, কয় টাকা দামে আর?
এটা একবারে 1000 টাকা জোড়া ভাই।
1800 করা যায় না?
না ভাই, এটা একবার 900 নেন, 800 করা যাবে ভাই।
850 থাকলেন দেন, 850 টাকা থাক, যদি কোনো ভাই বাজারের পছন্দ হয় তাক দিয়ে দিন 850 টাকার মধ্যে যদি হয়।
আচ্ছা লেন লেন, গিরিবাজের দামে দিচ্ছেন ভাই।
দেন গিরিবাজার দামে দেন, একদিনে না দেন তো কি হচ্ছে?
আমরা তো আসি প্রতিদিনে, আর একবার না বেশি করে দিয়ে নি। তাহলে আর দাম থাকলো 850 টাকা লোটন কবুতর। যদি কোনো ভাই বোনদের পছন্দ হয়, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না ভাই। তাহলে ডেলিভারি তো সব জায়গাতেই দিতে পারবেন, এলে তো কোনো সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, তাহলে এটার দাম থাকলো 850 টাকা। দেন তারপর কি আছে ভাই, দেন তো কাটা কাট। এটা কি ভাই?
এটা ভাই একবার লাহোরি সিরাজি দেখেন, ইটের মতন তি শক্ত।
একবার লাহোরি সিরাজি না? এটা কি নর না মাদি?
ওটা ন
মাদি গুটি দেন।
একবার ইটের মতন তি দেখেন।
এগুলা কয় টাকা পেন ভালাবেন? ইটের মতো তো বুঝে পাচ্ছি, দামও পায় আবার ইটের মতো হয় নাকি?
ও ভাই মানুষের থেকে মেলা কম আছে লেন, কোনো সমস্যা নাই।
প্যাঙ্গুইনের মতো দেখা যাচ্ছে না? গোটাল গাও কালো, বডি সাদা। এলা কি ডিম বাচ্চা ঠিক আছে?
এটা ডিম বাচ্চা শিওর, এটা ডিম বাচ্চা ওকে।
ওকে তো কয় টাকা ফালাবেন দাম? দাম শুনি আগে।
এটা নিলে ভাই একদম 1500 ভাই, এক টাকাও কম হবে লয়, একদম 1500।
1500, 1400, মুখ দিয়ে বের হয়ে গেল।
না ভাই এটা কম হবে লয়, না ভাই এটা কম হবে লয়, না ভাই এটা অরিজিনাল লাহোরি, অরিজিনাল লাহোরি সিরাজি ভাই।
এটা কম দিবেনই না, এটা কম দিবেনই না। অরিজিনাল লাহোরি সিরাজি হলো, লেন না কম করে দেন 100 টাকা।
না ভাই এটা কম হবে না, এটা
আচ্ছা বাবারে, কম নাই আজকে।
দাম বেশি।
যাই হোক, এটার দাম থাকলো তাহলে 1500 টাকা। যদি কোনো ভাই বাজারে এই অবস্থাতে এই দামে পছন্দ হয়, স্ক্রিনে নাম্বার থাকবে, নেওয়ার আগে মিলিয়ে দেবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আর এটা তো সারা বাংলাদেশ ডেলিভারি করে পাবেন না?
সব টাকা, সব টাকা
আচ্ছা ঠিক আছে, তাহলে আর দাম থাকলো চলো 1500, 1400 আর হলো না, 1500 টাকা থাকলো।
1500। না ভাই এটা
যদি ভাই ব্রাদার পছন্দ নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। দেন তারপরে কি আছে দেন তো কাটা কাট। এটা কি লিয়ে এলেন বস্তা?
বলে কিং ভাই, কিং।
কি আটার বস্তা নিয়ে আসেন? এটা কোনো সাইজ নাই, বেয়া সাইজ।
এটা গিরিবাজের দামে দাম ভাই, গিরিবাজের দামে দাম।
গিরিবাজার দাম তাহলে কি 300 টাকা জোড়া দিবেন?
না ভাই গিরিবাজ কি এখন খাওয়ার কবুতর 300 দিয়ে পাবেন ভাই ভাই।
তো দেন খাওয়া হিসাবে দেন। এটা এটা কি জোড়া আছে তো না?
এটা গিরিবাজের দাম জোড়া, জোড়া, এই দুটো জোড়া।
নর কোনটা?
নর হচ্ছে
এই যে এটাই মনে হয় নর, ওটাই মাদি। আচ্ছা যাই হোক, এটা ভয় করছে না, আগে দেন তো না, লারা সারা দেন তো দেখি না। এই যে জায়গা দিচ্ছে একবারে গোটাল তুলার বস্তার মতো লাগিচ্ছে। আর দেখেন তোর দোনা কি। তে এটা জোড়া তো ঠিক আছে না?
গিরিবাজের দামে দাম একবারে জোড়া সহ।
আচ্ছা এটা মুখের কালারই উনকে সাদা লোম উঠি না?
হ্যাঁ সাদা লোম।
আচ্ছা এর থেকে মনে হচ্ছে যে মনে কি ময়লা ভরে আছে, লোমই সাদা।
ও ভাই এটা, ও ভাই এটা গিরিবাজের দামে দাম নেন।
কয় টাকা কত গিরিবাজের দাম কত?
একবারে গিরিবাজের দাম 700, দুটো 700।
দুটা 700 টাকা।
হ্যাঁ নেন, এটার দাম দুটো 700।
যাই নিবি তার জন্য 700। জোড়ার তো গ্যারান্টি, জোড়াটা দেখে দেন আপনি নেওয়ার আগে, সমস্যা নাই ইনশাল্লাহ, কোনো সমস্যাটা। কিং এর জোড়াই 700 টাকা দাম বলে যদি কোনো ভাই পছন্দ হয়, একটা কিং আর একটা এটা চলে ওইটা, এটা কি কবুতর আমরা তো জানি না, এটা তুলের মতো।
এটা কিং, এটা কিং। কবুতর মুখটা দিচ্ছে না, মুখটা দিচ্ছে না, মুখটা দিচ্ছে না ভাই।
যাই হোক একটা কিং, এটা নাম না জানা কবুতর কিং এর মতোই। দাম থাকলো 700 টাকা, নর্মাদি আছে একদম জোড়াশয় কবুতর। নেওয়ার আগে দেখে দিবি ইনশাল্লাহ, সমস্যা নেই। সারা বাংলাদেশ ডেলিভারি তো ওকে ওকে ইনশাল্লাহ সমস্যা।
ও ইনশাআল্লাহ।
তাহলে দাম থাকলো 700। যদি কোনো বাইরে বস্তা কবুতর পছন্দ হয় তাহলে নেবেন, চাপ নাই। দেন তারপরে কি আছে দেন। এলে কি ভাই, এলে কি তুলছেন আজকে?
এটা লট, একবারে পটকা লট।
পটকা লট পাকিস্তানি টাইপের মতো না?
হ্যাঁ পাকিস্তানি টাইপের।
মানে রঙে পাকিস্তানি, রঙে পাকিস্তানি পটকা টাইপের কবুতর কি লট হিসেবে দিবেন?
হ্যাঁ পটকা লট, একবারে লট।
এলে তো এটিতে একটি কবুতর দেখান যাবে না ভাই, ফাঁকা দেখাবেন, দুই একটা দেখাবেন।
ওটি দেখাচ্ছি ভাই, ওটি না। হ্যাঁ হ্যাঁ দুইটা দেখাচ্ছি।
আচ্ছা দাম পরে শুনে আগে দেখান, দুই একটা করে দেখান তো দেখি। আচ্ছা সর্বপ্রথম এটা একটা দেওয়াই আছে দেখি, এটা তো আর মধ্যেই দেন।
এক পিস। হ্যাঁ ভাই
এটা তো মাদি কবুতর দেখা যাচ্ছে, দেন দুটো দেন।
এটা পাকিস্তানি, ব্যাটাঙ্গের কবুতর ভাই, 2 পিস
পাকিস্তানি টাইপের কবুতর, মানে রং সং পাকিস্তানি মতো, যে 3 পিস।
মুখ করা।
এলে কি মোটামুটি লট করে দেওয়া লাগবে তো না?
হ্যাঁ, লট 3 পিস, 4 পিস,
দেন 4 নাম্বারটা দেন। আচ্ছা 4 নাম্বারটা চলে গেল, দেন 5 নাম্বারটা দেন।
এটা 5 পিস খেলি কবুতর, খেলি কবুতর 5 পিস, এটা 6 পিস,
আচ্ছা 5 নাম্বারটা, হ্যাঁ খেলি কবুতর। তারপরে দেন, দেন 6 নাম্বারটা দেন তোরে ভাই। আচ্ছা 6 পিস কবুতর ঝর্ণা। তারপরে দেন আচ্ছা 7 পিস, এটা সব পাকিস্তানি ক্যাটাগরি কবুতর।
এটা 7 পিস,
7 পিস, 8 পিস, 8 পিস।
এটা 8 পিস, 8 পিস।
তারপর আছে নাকি শ্বাসকর্ম?
আরো আছে ভাই, এটা 9 পিস লট।
আচ্ছা 9 পিস, এটা তো লট, প্যাকেজ ছাড়া দিবেন না তো?
না ভাই, এটা 10 পিস,
দেন 10 নাম্বারটা দেন। 10 নাম্বারটা চলে গেল ওই জায়গা। তাহলে তো কবুতর সাইজ টাইজ ভালোই ভাই। 11 নাম্বারটা আছে নাকি?
সব ভালো। এটা 11 পিস,
এই যে 11 নাম্বারটা চলে গেল, একটু লাল লাল টাইপের, যাই হোক।
এটা 12 পিস,
এই যে 12 পিস, এটা তো একদম পাকিস্তানির মতোই লাগিচ্ছে, কালারই পাকিস্তানির মতো, কিন্তু পাকিস্তানি লয়।
এটা 13 পিস,
13 পিস, 13 পিস, 14 পিস দেন, 14 পিসটা দেন, 14 পিস, 15।
এটা 14 পিস, এটা 15 পিস,
আর একটা কি আছে?
এটা 16 পিস।
16 নাম্বারটা ঢাকাইয়া পান না, এটা একবার ঢাকাইয়া কবুতর।
হ্যাঁ,
যাই হোক, 8 জোড়া কবুতর আছে। এটি যদি কোনো ভাইয়ের পছন্দ হয় নিলে তো 8 জোড়া ধরে ভাঙে দিবেন কি আর মধ্যে?
8 জোড়া ভাই। না ভাই,
যদি মনে করেন আমার এটা পছন্দ হলো, আমাকেও দিবেন না?
না ভাই, একবার লটে না, আপনি কত মনে ভাই?
আচ্ছা আমাকেও দিবেন না, তাহলে কাকুই দিবেন না, বুঝতে পারছি।
না ভাই,
তাহলে এলে নিলে গোটালটা, না নিলে নাই।
একবার লট,
টাকা কত ভাই?
একবারে ভাই কম দাম, 450 টাকা জোড়া।
কম দাম কত? 450।
পাকিস্তানি কালার কবুতর 450, 450,
পাকিস্তানি কালার কবুতর 450, মানে 450 টাকা। এটা তো আর কোনো কম দিবেনই না, মরে গেল তো কম দিবেন না ভ্যান।
না ভাই, এটা আর কম হবে ভাই
আচ্ছা এটার দাম থাকলো 450 টাকা। আজকের অফার এটাই, আজকে সবচেয়ে কম দামি কবুতর এটা।
আজকের অফার। হ্যাঁ হ্যাঁ, এটা সব ভালো কবুতর,
যদি কোনো ভাইদের পছন্দ হয় 450 টাকা বিনিময়ে পাকিস্তানি কালারে, কিন্তু পাকিস্তানি কবুতর লয় আর কি, চেহারাটা পাকিস্তানির মতো। তাহলে যদি কোনো ভাইদের লাগে 450 টাকা বিনিময়ে নিতে পারবে রেজা কবুতর ঘর থেকে। স্ক্রিনে তত নাম্বার থাকবে, ডেসক্রিপশন বক্সের নাম্বার থাকে, সারা বাংলাদেশ তো ওকে বললে লেজার আমার হয়েছে হয় না পরে।
সব জায়গা তোকে ভাই, সব জায়গা তোকে,
স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করে নেন। 450 টাকা বিনিময়ে এগুলো পাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এগুলোর মধ্যে সব সুস্থ 100% ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
সব ইনশাল্লাহ,
জোড়া মোড়া যা আছে আছে ভাই, ওগুলো অত দরকার নাই, যা আছে আছে আর মধ্যে নর মাদি জোড়া আছে যা আছে আইডেন্টিফাই করা নাই, লিলে ইনকাই লেওয়া লাগবে যা আছে আর ভিতর।
সব সব লট।
তাহলে লিলে যোগাযোগ করবে রেজা কবুতর ঘর সাথে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। দেন তারপরে আর কি আছে দেন, কাটা কাট দেন। তাহলে এটার দাম থাকলো 450 টাকা জোড়া। দেন তারপরে দেন ভাই, এলে কি কবুতর?
ডাবু কবুতর ভাই, ডাবু।
এর নামই ডাবু।
এই কবুতর খুব কম পাওয়া যায় ভাই, ডাবু কবুতর।
এলে কি কি মানে গিরিবাজ কবুতর আইটেমে না ফেন্সি নাকি?
এটা অনেকদিন পর পাইছি, এটা ফেন্সি Fancy fancy.
Fancy আইটেমের বৈশিষ্ট্য কি এতে ইনকাই?
এটা অনেকদিন পর পাইছি। এর সুন্দর কালার, সুন্দর ডিম বাচ্চাও করে ভালো।
এলার দাম কেন ভাই?
এটার দাম একবারে 1500 টাকা জোড়া ভাই।
1500 টাকা ভাই, কম কত?
ভাই 100 টাকা পর্যন্ত কম রাখা যাবে ভাই, আর নিচে হবে ভাই।
আর 100 কম করে দেন,
ও ভাই, এটা কম করেন না ভাই, এটা
দেন দেন দেন, আর একটা বাইরে দেন দেন। আজকে না লিখতো মানুষ ডাবু কবুতর পাচ্ছেন 1300 টাকা থাকলো।
আচ্ছা 1300 নেন।
আর নামি ডাবু,
এর নাম ডাবু কবুতর ভাই।
ডাবু কবুতর বাচ্চা টাচ্চা তো ফাইন করে মনে হয় না, গালচি সেরা আছে সেটা সমস্যা নাই।
এটা ওদের গালসি সিলাই আছে দেখেন না।
আপনি ভাই নেওয়ার আগে জোড়াটা ক্লিয়ার করে দেন, এটা তো মানে না হয়েছে বেশি।
ইনশাল্লাহ,
তাহলে এটা যদি লিবের তাহলে 1300 টাকা কোনো লাগবে রেজা কবুতর ঘর থেকে, সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে পাবেন না ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
হ্যাঁ সব জায়গাতে ইনশাল্লাহ।
নেওয়ার আগে মিলে দিবিনি, কোনো চাপ নাই। আর নাম থাকলো ডাবু, দাম থাকলো 1300।
ডাবু
দেন তারপর কি আছে দেন। এটা কি ভাই? যাক কবুতর, জোড়া আছে যে এটা লারে, এটা ঝুটিয়ালা।
যাক ভাই, একবারে জোড়া, একবারে জোড়া।
এ ওই লারেটা নর না মাদি ভাই?
ওই লাড়াটা মাঝি, ওই লাড়াটা মাঝি, লাড়াটা মাঝি, জুটি আলাদা না, একবারে জোড়া, জোড়াশয় কবুতর ভাই।
লারেটাই মাদি আর ঝুটিয়ালাটা নর। এটা কি একদম জোড়াশয়?
বাচ্চা দেখ,
কালো মিশমিশ করিচ্ছে একবারে। এই রে বাপরে বাপ, এলে কুত্তে গেলিয়ে আসেন ভাই?
এটা জোড়াশয় কবুতর ভাই, জোড়াশয়।
বাড়ির কবুতর মনে হয় এগুলা না, এগুলো এক বাড়িতে পালিচ্ছিল সে থেকে তুলে নিয়ে আসা।
হ্যাঁ ভাই, এটা বাড়ির কবুতর।
যাই হোক, এটার দাম কয় টাকা ভাই?
এটা চোখও দেখেন ভাই, এটা একবারে 550 টাকা দাম লাগবে ভাই।
চোখ পাথর চোখ, সেটা তো দেখে পারি পাচ্ছে। একবার মিল করে দেন, 500 করে দেন। যাক, 500 টাকা থাকলেও যদি কোনো ভাই বোনদের পছন্দ হয় কবুতরটা 500 টাকা বিনিময় নিতে পারবে রেজা কবুতরের কথা থেকে, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
আচ্ছা নেন 500 নেন,
পাইলে আমার আগে জোড়াটা মিলিয়ে দিয়ে না, আর সারা বাংলাদেশ ডেলিভারি দিবেন, সব জায়গায় ডেলিভারি থাকবে।
আবার দেখে তুমি কোনো সমস্যা নাই, সব জায়গাতে ইনশাআল্লাহ।
স্ক্রিনে তার নাম্বার সাথে যোগাযোগ করলে নেওয়া লাগবে, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। থাম থাকলেও 500 টাকা দেন। তারপরে কি আছে দেন? এগুলো কি লিয়ে এলেন ভাই?
এটা লট ভাই, একবারে লট,
লট মানে এটাও কি লট হিসেবে নেওয়া লাগবে?
এটাও লট।
তার মধ্যে কি কি থুসেন?
এটার ভেতর মুক্কি টুক্কিও আছে লেন,
মানে 12 মিশাল এলা জগা খিচুড়ি যাক কয়, জগা খিচুড়ি এটা লট। এই যে এটা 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 মনে মুখি না, এটা ফাটা টাইপের মুখি, আর এটা পিওর মুখি তো, যে কালোটা তো পিওর মুখি।
ওটাও মুক্কি, ওটা পিওর মুক্কি।
এটা কি কি আছে ভাই? গিরিবাস, মুখি, এই তো।
হ্যাঁ
তো মোটামুটি এলে নর্মাদি তো সব আছেই, ক্রস ট্রস সব মিশাল কুশাল করে দিছেন।
সব নর্মালি, সব নর্মালি আছে, জোড়া আছে, সব আছে ওর ভিতর।
এলে তো দেখানোর মতো আর কোনো সুযোগ নাই, অন্য তো খাঁচা ফাঁকা নাই, আজকে না সমস্যা হচ্ছে। যাই হোক, আচ্ছা ভাই, এটা না অন্য খাঁচা দেখান যাবি না?
আচ্ছা লেন লেন দেখাচ্ছি।
কোন খাঁচা দেখাবেন? দেখান তো, পাতলা করে দেখান তো, না এত কবুতর দেখা যাচ্ছে না জায়গা, দেখান তো এটা করে। এই যে ভাই তিনটা কেবল গেল এটি না, মানে তিনটা দিয়েই থুসেন।
3 পিস, হ্যাঁ 3 পিস,
এটি 3 পিসের পর থেকে কোনা শুরু হবে। আচ্ছা 4 পিস, তারপরে দেন 5 পিস, তারপরে দেন 6 পিস।
আচ্ছা 5 পিস, আচ্ছা 6 পিস,
ওই 3 পিস কিন্তু আমরা দিয়েই রাখছিলাম এই লটের মধ্যে গাড়ি।
6 পিস, আচ্ছা 7 পিস,
আচ্ছা 7 পিস চলে গেল একটা মুক্কি, তারপরে 8 নাম্বারটা, 8 নাম্বারটা লেংটি ছাড়া মাদি, তারপরে দেন, তারপরে দেন ভাই আচ্ছা 9 পিস, 9 নাম্বারটা চলে।
আচ্ছা 8 পিস, আচ্ছা 9 পিস,
কোয়ালিটি একবার খারাপ না ভাই।
আচ্ছা 10 পিস,
10 পিস, এটাও তো একটা মুক্কি, ফাটা মুক্কি, যাই হোক 10 পিস, 11 পিস, আর একটা আছে ভাই না, এই যে 12 পিস।
আচ্ছা 11 পিস, আচ্ছা 12 পিস।
আচ্ছা 12 পিস কবুতর তাহলে জোড়া কয় টাকা ভালো আছেন ভাই?
বলে ভাই একবারে সীমিত রেট 400।
400। আর নিচে তো হবে এর ভিতর আর কি দুই একটা আছে নাকি 12 পিসের?
না ভাই আচ্ছা 12 পিস।
এই 6 জোড়া কবুতর থাকলে 200 টাকা পিস, 400 টাকা জোড়া।
এর ভিতরে মাটি বেশি আছে
মাদি বেশি আছে, যাই হোক লটের মধ্যে নর মাদি মিশাল কুশল আছে। এই লট এইভাবেই দেবো, যদি কোনো ভাই বাজারে পছন্দ হয় নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। কয় টাকা?
400।
400 টাকার বিনিময়ে 200 টাকা পিস, 400 টাকা জোড়া এই লট বিক্রি হবে। যদি নেন তো স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। দেন তারপরে কি আর কিছু আছে না শেষ কর্ম?
আরো আছে ভাই,
দেন দেন কি আছে দেন, কাটা কাট দেন। আচ্ছা এলে আবার কি লিয়ে এলেন? এত লট কিসের জন্য আজকে?
এটাও লট ভাই, যেটা জাগের লট, এটি প্রায় 12-13টা আছে ভাই।
কটি আছে এটি? এলে কিসের লট দিচ্ছেন?
এটা জাগের লট আছে, আর ভিতর আছে ডেনিশও আছে ভাই।
জাকের মধ্যে আবার উঠলে কি ড্যানিশ বাদ দেন, এই যে এটা কি কয়,
ওটা জাগ, ওটা হচ্ছে জাগ দোবাস করে কয়।
জাক ডোবাস করে কয়।
হ্যাঁ জাগ দোবাস।
তো দেন তো দেখি, আলাদা আলাদা করে দেখান তো দেখি, এত লট একবারে। দেন গেটে গেট দেন।
এটা 1 পিস,
হ্যাঁ তারপরে দেন 2 নাম্বারটা দেন, তারপর
2 পিস, 3 পিস,
3 পিস, তারপরে 4 পিস, আসতে দেন, আরে 5 পিস, তারপর 6 পিস।
4 পিস, 5 পিস, 6 পিস,
কটি আছে? কটি?
7 পিস,
7 পিস। এটা কি? এটা কি? এটা কি? এটা ড্যানিশ না? ড্যানিশ। 8 নাম্বারটা দেন।
8 পিস,
8 নাম্বারটাও তো ড্যানিশ। ড্যানিশ কি জোড়া নাকি?
আর 9 পিস।
9 পিস। ড্যানিশ কি জোড়া? ওটা জোড়া লয়।
না ভাই,
আর এই জায়গাতে আছে চলে 3 পিস। তো 9 আর 3 কত হলো?
3 পিস, 11 পিস।
9 আর 3 12।
ও 9 আর 3 12 পিস।
6 জোড়াই থাকলো। এই যে এই জায়গা 3 পিস, আর এই জায়গাতে আছে 9 পিস। এলে ড্যানিশ ম্যানিশ সব ধরেই দিছে। এলে কয় টাকা জোড়া?
এগুলো সব একবার লটে 500, কম হবে ভাই।
কম কম নাই, 500 টাকা থাকলো ড্যানিশ টেনিশ শুদ্ধ। যদি কোনো ভাইদের পছন্দের লটালি ভেবে রেজা কবুতরের ঘর থেকে।
আর এটা বড় সাইজ কবুতর কিন্তু ভাই, বড় কবুতর
কোনটা বড়? ড্যানিশ?
না, সব কবুতর গুলো বড় বড়
ও সব সাইজে না বড় সেটা দেখা যাচ্ছে। যাই হোক, এর দাম থাকলো 500 টাকা। যদি কোনো ভাইদের পছন্দ নিতে পারবে রেজা কবুতরের ঘর থেকে ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। ড্যানিশ আছে, জাক আছে, জাক ডোবাস টোবাস যা আছে যা দেখে দিলে মোটামুটি এটি আসছে। যদি এই লট পছন্দ হয় নেবেন 500 টাকা বিনিময়ে রেজা কবুতরের ঘর থেকে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। সারা বাংলাদেশ তো ডেলিভারি দিবেন।
সারা বাংলাদেশ ভাই।
আচ্ছা ঠিক আছে, দেন, দিয়ে নি ভালো কথা দেন। তারপর কি আছে দেন। তাহলে এটার দাম থাকলো 500, দেন। আচ্ছা ভাই, রোদের মধ্যে নিয়ে আসলেন কে কিসের জন্য কোন তো?
এটা ভাই চোখের, এটা চোখের গ্লাস দেখার জন্য ভাই, এটা ডাবলা কবুতর যে চোখের একটা গ্লাস,
এটা তো খুব বিরক্তি কথা ভাই আপনাকে রে। তাই ঘরের মধ্যে রোদের মধ্যে নিয়ে আসবেন জায়গা, 3 জোড়া মারলে কবুতরেরও কষ্ট, ইউটিউবারেরও কষ্ট, সগলিরই কষ্ট।
চোখের একটা গ্লাস দেখার জন্য, চোখের একটা গ্লাস দেখানোর জন্য।
আচ্ছা আছে কি? আচ্ছা একটা একটা করে দেখান তো, এটা কি কবুতর?
ওটা ভাই ডাবলা কবুতর।
টা বলা কবুতর। এলে কি মানে সিনা মিনা তো ভালোই টান করছে দেখেছে।
হ্যাঁ,
এলে কি ফাঁকা তাচ্ছে দেখে সিনা টান করছে?
এটা কাস্টমার খালি ভাই এক জোড়া করে নিবে, তাই ওই জন্য দিলাম আজকে এক জোড়া করে নেন।
এক জোড়া করে কয় জোড়া দিছেন?
3 জোড়া কবুতর দিলাম আজকে নেন, এক জোড়া করে 3 জোড়া জোড়া করে দিলাম।
3 জোড়া দিছেন না? আচ্ছা ঠিক আছে, এটা আবার ঠিক কথা, মেলা জনই এক জোড়া করেছে।
আচ্ছা কাস্টমারেরই হোক দেখি কি হয়।
আচ্ছা প্রথমে হ্যাঁ হোক লিখ, সমস্যা কি, যদি হয় তো লিবি, সমস্যা নাই তো।
লটে লটে 900 750 করে নিবে চান, আজকে একটু জোড়া সিঙ্গেল করে দিছিলেন।
সেজন্য সিঙ্গেল করে দিছেন, ভালো কথা বলছেন। এটা কি, এটা কি তাহলে, এটা কি, এটা প্রথমে এটা কি করলেন?
এটা ডাবলা কবুতর ভাই,
ডাবলা কবুতর, এতে জোড়াশয় কবুতর, ফাইন কবুতর।
একবারে জোড়াশয়,
একবারে এর দাম আগে কন, এর দাম কয় টাকা?
একবারে ভাই নিলেও 1500, না নিলেও 1500।
আমি দাম কওয়া যাবে কি এটা?
না ভাই, এটার কোনো আপনার দাম, এটা আপনার কথাও শুনবো না কোনো ভাই।
1400। আচ্ছা ওটা কি উনকে করিচ্ছে কিসের জন্য?
বলে ভাই ডাবলা কবুতর,
আচ্ছা যাই হোক, এটা একদম সুস্থ কবুতর, জোড়াশয় তো।
একবার জোড়াশয় কবুতর।
ভাই লাভার আগে দেখে দেন, আমার সাথে অত হয়েছে করে লাভ নাই, আমি লিমু না এগুলা, এত আমার দামি কবুতর লেওয়ার ঠেকা নেই।
আবার দেখে দেবো, সমস্যা নাই, আবার সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, এই যে এক জোড়া থাকলো, এটা ডাবলা। আচ্ছা তারপরে দেখেন এটা কি কবুতর?
এটা কাসুরি কবুতর ভাই,
কাসুরি কবুতর। এটাও কি জোড়াশয়?
এটাও জোড়াশয় কবুতর।
ধরেন মুখ ধরেন। আচ্ছা এটা তো আর আমি কিন্তু ধরে টরে দেখালাম না। এটার দাম কয় টাকা দিচ্ছেন?
যেটাই নিবি ভাই 1500,
আরো বেশি করলে ভালো হয় না? একবারে 2000 চাই 1500, তাহলে পোষালো নে।
যেটাই নিবি 1500।
এটা কত করা যাবে তাই কোন তো ভাই?
এলা ভাই কোয়ালিটি ফুল কবুতর।
রোদের মধ্যে কিন্তু ভাল লাগছে না। 1300 করে দেন এটা।
না ভাই, এলা কম নাই, যেটাই নিবি 1500।
এটা 1400 করে দেন।
না ভাই, কম হবে না।
তিন জোড়া যদি কেউ নেয় তাও কম করবেন না?
তিন জোড়া নিলেও 1500 করে, এক জোড়া নিলেও 1500।
আচ্ছা, তিন জোড়া নিলে কিছু কথা করার সুযোগ দিয়েন।
না ভাই, কম হবে না।
আচ্ছা, এটার দাম হচ্ছে কি তাহলে? নাম কি হলো?
এটা কাসুরি কবুতর।
নাম কাসুরি, দাম 1500। বাপরে বাপ, আজকে ফাটাচ্ছেন বারে। আর এটা কি কবুতর?
আর এটা টেডি কবুতর ভাই, এটা টেডি কবুতর
এক জোড়া করে চাচ্ছে দেখেন, এই প্রতিশোধ আপনাকে রে। এটা না 900 করে 700 করে লট দিচ্ছিলেন, তো এটি তোমার ডাবল হয়ে গেল।
ভাই। 700 করে লড়ত থাকে চলো 20টা 25টা 15টা, আর এটি
আর এটি এক পিস এক জোড়া নাকি?
তিন জোড়ায় আপনি লিয়ে নিচ্ছেন নেন।
আচ্ছা, এটা কি? এটা তো একদম অরিজিনাল টেডি।
টেডি, অরিজিনাল টেডি একবারে দেখেন।
এটা কয় টাকা?
এটাও 1500, এটাও 1500।
1500 টাকা। কম দিবেন কি?
না ভাই, কম হবে লাইলা।
আচ্ছা, এই তিন জোড়া কবুতর 4500 টাকা।
তিন জোড়া কবুতর 4500।
কি কয় এলে বারে, এলে তো একটা ছাগলের দাম হয়ে গেল। হ্যাঁ, এটি এক জোড়া টেডি, এটি এক জোড়া হচ্ছে এটা কি কাসুরি নাকি?
সেই কবুতরই ভাই, ডাবলা কাসুরি
কাসুরি। আর এই জায়গাতে হচ্ছে ডাবলা কবুতর। তাহলে দেখেন খাঁচার বাইরে থেকে দেখাচ্ছি, ভালো লেগেছে। এটা ছাদের উপর নিয়ে আসলো, তো কি জন্য নিয়ে আলো আমি এখনো বুঝলাম না। ভালো দেখা যাচ্ছে, এটা ঠিক আছে। তো এটা তাহলে এটার দাম থাকলে 1500 করে না?
1500 করে ধরা,
আচ্ছা, নিলে কিছু তিন জোড়া নিলে কিছু কম করে দিয়েন, কিছু কথা করার সুযোগ দিয়েন। তিন জোড়া যদি লাগে কিছু কথা করার সুযোগ আছে, লেন কিছু কথা করার সুযোগ আছে।
সমস্যা নেই।
যদি কোনো ভাবে তিন জোড়া পছন্দ হয় তো কিছু কথাবার্তা কয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। দেন তারপরে কি আছে দেন তো।
আর নাই।
আচ্ছা, এলে কি পাকিস্তানি সেটা না?
এলা ভাই পাকিস্তানি সব মতিওয়ালা,
আচ্ছা, আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে যাচ্ছি। এলে শেষ, এটা আজকে লট, শেষ লট। এটা কি এলে?
এলা মতিওয়ালা কবুতর, মতিওয়ালা।
মতিওয়ালা কবুতর। এলে কটি আছে এই জায়গা?
এটা 8 পিস আছে ভাই, 8 পিস মতিওয়ালা, 4 জোড়া।
8 পিস, 4 জোড়া। আচ্ছা, এলে এর মধ্যে দেখা যাচ্ছে না ভাই, এই খাঁচার মধ্যে দেন, বড়টার মধ্যে দেন তো। আচ্ছা, এটা কি প্রথমে দিলেন?
এটা মতিওয়ালা মাদি,
দেন এর মধ্যে ছাড়েন, ওলে পরে দেখিচ্ছে এর মধ্যে ছাড়েন এটা করে। এটা কি চারটাই জোড়া সই?
এটা মাদি ভাই,
চারটাই কি জোড়া সই নাকি? চার জোড়া যে দিবেন, চার জোড়া কি জোড়া সই?
নর মাদি আছে। এটাও মাদি মতিওয়ালা,
আচ্ছা, এটাও মাদি, জোড়া সই না নর মাদি আছে? দেন 2 পিস গেল,
নর মাদি আছে ভাই, লড়তে ধরে আসা।
বুঝতে পারছি। 3 পিস দেন, 3 নাম্বারটা দেন, 3 নাম্বারটা দেন।
এটাও মাদি মতিওয়ালা।
মতি আলা হোক, মতি আলা হোক আর যা আলা হোক হোক, 3 নাম্বারটা দেন, তাড়াতাড়ি দেন।
আর এটা নর, এটা নর, এটাও মতিওয়ালা, সব মতিওয়ালা ভাই, এটা সব মতিওয়ালা, সব মতিওয়ালা পাকিস্তানি গুলা।
এটা কি নর? এটা কি 4 নাম্বারটা? এই 4 জোড়াই মতিওয়ালা। তাহলে মতিওয়ালা কি পাকিস্তানি ব্লাড না কি করে কয়? আচ্ছা দেন 5 নাম্বারটা দেন, 5 নাম্বারটা।
এই যে 5 নাম্বার মতিওয়ালা, ট্যাগ দেওয়া আছে ভাই, দেখেন সব ট্যাগ দেওয়া।
এই যে এটা 5 নাম্বারটা, এটা নর ব্যাট না? ট্যাগ টু করলে পরে সব ট্যাগ খুলে লিয়েন তো ভাই, বেশি যদি দাম মনে হয় ট্যাগের। এটা কি মাদি?
এই যে মাদি মতিওয়ালা,
এটা না, এটা দেখি, এটা মোটামুটি ভালো। এটা কি কয় নাম্বারটা গেল?
চোখ দেখেন।
6 নাম্বারটা, 6 নাম্বারটা আরো দুটো আছে।
7 6 নাম্বার।
যাই হোক, এটি 4 জোড়া কবুতর আজকে তুলছে। দেখি এটা কি?
এই যে এটাও মতিওয়ালা কবুতর, আর ন
এটা নর, নর দেন। এই যে 7 নাম্বারটা চলে গেল, আর এক পিস আছে, দেন এক পিস দেন,
এই যে 8 নাম্বার, এই যে দেখেন চোখ দেখেন, এই যে 8 পিস কবুতর, সব মতিওয়ালা কবুতর হ্যাঁ।
দেখছি লেন। এই যে চলে গেল 8 নাম্বারটা। এই 8টাই তো, এই 8টার বাইরে তো আর নাই।
না ভাই, এগুলো সব কত ওরার গ্যারান্টি।
কয় ঘন্টা করে গ্যারান্টি?
না উঠলে ফেরত ভাই দাম, না উঠলে টাকা ফেরত।
না উঠলে টাকা ফেরত। কত করে, কত করে থুসেন এটা?
এলে ভাই একবারে লট নিলে 9 পিসের লট একবারে 900 টাকা জোড়া দাম লাগবে, 1 টাকা কম নাই।
8 পিসের লট, 8 পিসের লট
সরি, 8 পিসের লট 900 টাকা জোড়া দাম।
50 টাকা কম করে দেন।
না ভাই, এটা কম হবে লয়, এটা কম হবে না ভাই, এটা বেশি দামে কিনা।
কম না দিলে হবে? তাহলে না 750 পার হয়ে গেল।
বলে ভাই 750 একবার বেশি লট থাকে। এলে আজকে কাস্টমার নিতে পারে, আজকে কাস্টমারের জন্য তুলছি ভাই, আজকে কাস্টমারের জন্য
আজ ব্যাপারীদের জন্য লয়। আচ্ছা ভালো কথা, তাহলে এটার দাম কত থাকলো? 900।
একবার 900।
বেশি বেশি হয়ে গেল কি?
না ভাই বেশি হয়নি।
বুঝেন, বোঝাই আছে।
হ্যাঁ ভাই সমস্যা নাই,
আচ্ছা ঠিক আছে স্যার, 900 টাকা থাকলো। যদি কোনো ভাইদের পছন্দ হলে পাকিস্তানি ব্লাডে মতিয়ালা কবুতর লিবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। নেওয়ার আগে মিলে দিয়ে আবার নাকি সারা বাংলাদেশ ডেলিভারি করতে পারবেন।
সব সমস্যা, সব জায়গার কবিতা, মতিওয়ালা কবিতার ভাই, সব জায়গাতে পাবেন।
আচ্ছা যে আলা আছে আছে হলে পরের কথা, আপনি নেওয়ার আগে মিলে দিয়েন তাহলে হচ্ছে হলে। তো মোটামুটি এটা থাকলো আজকে আর হচ্ছে হলে 900 টাকা। যদি কোনো ভাইদের লট পছন্দ নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। তো এই ছিল আজকে ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা অবশ্যই নেওয়ার আগে এগুলো কবুতর মিলে নেবেন, আর ভাইলে মিলে দিবেন সবকিছু নাকি ইনশাল্লাহ, সমস্যা নাই। তো এই জায়গাতে আরো কবুতর আছে, মেলা ক্যাটাগরি কবুতর থাকে, এগুলো যদি আপনাদের পছন্দ হয় ইনশাল্লাহ পাবেন, সমস্যা নাই। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় জানাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।